ঈদে তো কেনাকাটার জন্যই যেহেতু অনেক কিছুই কিনেছি মার জন্য, বাবার জন্য এবং নিজের জন্য। কিন্তু এবারের সববারের তুলনায় হচ্ছে এবার বাজেটে মিলতেছে না, যেহেতু সব কিছুরই একটু দাম বেশি মনে হচ্ছে। মেয়েদেরটা একটু বেশি, যেমন হচ্ছে আমাদের চয়েস থাকে পাকিস্তানি, ইন্ডিয়ান, তো এইগুলোর দাম একটু বাহিরে আমাদের।
মার্কেটের অবস্থা তো ভাইয়া বেশি একটা ভালো না, কারণ হচ্ছে আপনার মানে এত এত প্রাইস আর কোয়ালিটি তেমন ভালো না আর কি। বরিশালে যে দেখতেছি যে এত এত প্রাইস, সেই হিসেবে মানে ড্রেসের কোয়ালিটি ভালো পাচ্ছি না। যে কোনো ড্রেসই জর্জেটেরই পাকিস্তানি বলে চালাই দিচ্ছে, এরকম মনে হচ্ছে।
ভিড় তো অনেক ভাইয়া, মার্কেটে ভিড়ের কোনো শেষ নাই। তবে কাপড় কোয়ালিটি যেরকমের চাইতেছি ওরকমের না, বাট দাম বেশি। যেভাবে পাকিস্তানি ড্রেসগুলো মানে এনারা যেভাবে 4.5, 6, 5 চাইতেছে, তার ভিতরে মানে জর্জেট কোয়ালিটি অত ভালো না।
মার্কেট পরিস্থিতি মোটামুটি ভালোই দেখলাম, দামটা একটু বেশি অন্যবারের তুলনায়। প্রশাসনের সব দিক থেকে নজর দেওয়া উচিত, কারণ দাম বা প্রোডাক্টের উপর তো ডিপেন্ড করে দামটা। প্রোডাক্ট যদি ভালো না হয় দাম তো বেশি চেয়ে লাভ নেই, সেক্ষেত্রে তো দুর্নীতি করা হচ্ছে কাস্টমারের সাথে।
কেনাকাটা করতে ভাল লাগছে, যেহেতু ঈদ বছরে একবারই আসে, যতই দাম হোক কেনাকাটাটা করছি আমরা, এটাই আমাদের খুবই ভালো লাগছে, কিন্তু দামটা একটু বেশি। এখন চলছে ঘাড়ারা এবং নিউ কালেকশনের অনেকগুলো থ্রি পিস আসছে এবং ওয়েস্টার্নের যেগুলো আছে এগুলাই। হ্যাঁ, দামটা একটু কম হলে ভালো হতো, যেহেতু ঈদ সবাই কেনাকাটা করতে চায় এবং সবারই ইচ্ছা থাকে যে ঈদে ভালো কেনাকাটা করার। এজন্য আমার মনে হয় যারা খুবই মানে যাদের একটু ফিনান্সিয়াল সমস্যা আছে তাদের জন্য দামটা কম হলে একটু ভালো হতো।
বর্তমানে বিক্রি করতে আসছে ফার্সি গারারা, যেগুলো পাকিস্তানি ড্রেসগুলো আছে, জর্জেট, অর্গানজা, যেমন গাউন আছে, বারবি আছে, এই টাইপেরগুলো একটু বেশি চলতেছে পাকিস্তানিগুলো।
সবাই তো অভিযোগ করতেছে যে দাম বেশি, একটু সোজা হয়ে দাঁড়ান সবাই।
ভাই সোজা হয়ে দাঁড়ান, ভাই সোজা হয়ে দাঁড়ান, বুম নিচে দাও,
দাম দাম বলছে এবার অনেক জায়গা দিয়ে ঘুরে আসতেছে, এখন ইন্ডিয়ার প্রোডাক্টগুলো একটু কম কিন্তু। তো ঢাকা শহরে বলেন বা বাইরের যে যে জায়গা দিয়ে আমরা দেশের যেগুলো সব প্রোডাক্ট কালেক্ট করি, ওগুলো প্রাইসগুলো আগের গত বছরের মতো রিজনেবল না, আমরাই নিয়ে আসতে পারি না।
বুম নিচে।
তো সো এইভাবে একটু 4-5 হাত ঘুরে আসলে তো প্রাইসটা একটু বাড়বে। এবার অর্গানজা থ্রি পিস আছে, জর্জেট থ্রি পিস আছে, সিকোয়েন্সের উপরে কাজ করা আছে, ফার্সি আছে, গারারা আছে, বারবি আছে।
গত বছরের চেয়ে এবার বেচা কিনা অর্ধেক নাই, কারণ মানুষের হাতে টাকা পয়সা নাই। যেটা আছে মানুষ চিন্তা ভাবনা করে কেনাকাটা করে। এখন জিনিসপত্রের দাম কম আছে, কিন্তু মানুষ কেনাকাটা করে না, খালি ঘোরে। এটি কাস্টমার দেখা যায় আসে, কিন্তু আসলে কেনা বেচা কম আমাদের, আমরা হতাশায় ভুগতেছি। এখন শেষ মুহূর্তে মনে হয় আশা করি মনে হয় হবে না, কারণ এখনই তো কেনা বেচার সময়, আর সময় কোথায়?
কানাডা নাই।
হ্যাঁ, আবার কোন এই কথাটা।
শেষ মুহূর্তে মানে কেনা বেচার মানে শেষ মুহূর্তে আমাদের কেনা বেচা সে হবে সে আশা মনে হয় নাই, কারণ কেনা বেচার সময় এখনই, আর তো সময় নাই। এটি আমাদের কেন আমরা হতাশায় ভুগতেছি।
সমস্যা হইতেছে আমাদের বরিশালে এমন কোনো মানে ব্র্যান্ডের দোকান নাই যে না হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ছোট ছোট দোকানগুলা মার খাচ্ছে এবং অনলাইনে আমাদের প্রোডাক্টগুলাকে কাস্টমারে অনলাইনের উপরে বেশি ঝুঁকে পড়ছে, যার জন্য আমাদের অনেক ক্ষতি হইতেছে।